নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর ও না আমার ফোনটাতে ও নিজেকে দেখে এতটা খুশিতে একদম লাফাচ্ছে আর কি। তো যাই হোক, ও ও নিজে নিজেই উঠে গেছিলো, ওকে আর ডাকতে হয়নি। তারপর ওকে এই যে ব্রাশটা দিচ্ছি, ব্রাশ তবে নিজে নিজে করতে পারে না, ওই আর কি নিজে করব এটাই বলল। তো তাই ওকে দিলাম যে এভাবে এভাবে করো বলছিলাম, আর ও দাঁতটাকে ঘষছিল আর কি। তো তারপর শেষ অবধি আমাকে হাত লাগাতেই হয়েছিল, যেহেতু ও সেভাবে পারে না আর ও এখন ছোট আর কি। কিন্তু ও সবসময় বলবে না মা আমি পারি আমি পারি, এটাই আর কি। তো চেষ্টা যখন করছে তখন চেষ্টা করুক, সেই জন্য একটু দিয়েছিলাম আর কি। তো ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার চলে এসেছি উপরে বিছানা গোটাতে। আগের দিন না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই ঠান্ডাটাও পড়েছিল ভালোই। ছেলেটাকেও প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কি। বৃষ্টি হচ্ছে তখন শীত করছে, আবার গরমে প্রচণ্ড তখন দুটো করে ফ্যান লাগছে, তো এভাবে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ওর মানে ছেলের বলে নয়, সকলেরই ঠান্ডা লাগছে আর কি এভাবেই ঠান্ডা গরমে ওয়েদারে। তো দেওয়ালটা দেখো ছেলে কি করেছে, ও না মানে যত ওকে বারণ করবো সেটাও আগে করবে। দেওয়ালটাকে গোটা একদম রং পেন্সিল দিয়ে ভরিয়ে দিয়েছে। তো কী আর করবো, গুছিয়ে টুছিয়ে এবার ছাদে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল ওগুলোকে ভেজাতে দেবো আর ফুল গাছে একটু জল দিয়ে দেবো। এখন অনেকটাই সকাল, যেহেতু রোদটা সেভাবে ওঠেনি, তো এখন জল দিলে অসুবিধা হবে না, বিকেলেই বেশি জলটা দিই। তো এখন যেহেতু সময় রয়েছে তো দেখলাম একটু জলটা দিয়ে দিই। আর ফুলগুলো দেখো কত সুন্দরভাবে ফুটে রয়েছে, প্রত্যেকটা গাছে একদম গাছ ভর্তি করে ফুল রয়েছে। তো দেখেও ভালো লাগে চোখের সামনে এত এত ফুল আর কি। যদিও খুব একটা বেশি গাছ নেই। আর এই যে এই অ্যালোভেরা গাছটা না আমি লাগিয়েছিলাম একটা ছোট্ট আর কি, তো ওখান থেকে না প্রচুর বেরিয়েছে। জায়গাটা ছোট হয়ে গেছে, তো সেই জন্য মানে অ্যালোভেরা গাছগুলো অতটা মোটাচ্ছে না, একদমই পাতলা পাতলা হয়ে যাচ্ছে পাতাগুলো। তো এটা চুলে মাখার জন্য আমি এনেছিলাম, কিন্তু <laughs> চুলে আর অ্যালোভেরা নেওয়া হয় না আর কি, ওই আছে এর দরকারে হয়তো নিই, এই এইটুকুই আর কি। তো যাই হোক, ছাদের কাজ সেরে তারপরে এই যে নিচে না মানে প্রচণ্ড ঝুল পড়েছে, এগুলোতে ধুলো ঝুল পড়ে রয়েছে। স্কুল থাকে অতটা সময়ও পায় না এগুলো ঝাড়ার বা মোছার, তো আজকে একদম সব ভালো করে মুছে টুছে নেবো আর কি। আর এই যে কাপটা দেখছো না, এটা আমাদের তিনজনেরই ছবি রয়েছে, তো এটা ওর একটা বন্ধু ওকে গিফট করেছিল।
তো বাইরেই রাখি, এটা আর ব্যবহার করি না বা করবো না, যদি কোনো দিন ভেঙে যায় তো সেই জন্য আর ব্যবহার করি না আর কি। তো অন্য কাপ হলে কি ভেঙে গেলে অতটা গায়ে লাগতো না, কিন্তু যেহেতু ছবি দেওয়া রয়েছে আর একজন ভালোবেসে যখন গিফট করেছে তখন ওটাকে তো আর নষ্ট করে লাভ নেই। আর এই যে আমার মানি প্ল্যান্টটা না একদমই বড় হচ্ছে না। আমি যখন বাড়ি গিয়েছিলাম, মানে বাবার বাড়ি, ওখান থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ছে না, হয়তো জলে রেখেছি সেই জন্যই। এটাকে মাটিতে রাখার ব্যবস্থা করতে হবে, তাহলে হয়তো বাড়লে একটু বাড়বে আর কি। পাতাগুলো কেমন মরে মরে যাচ্ছে, আসলে রোদ বৃষ্টি কিছুই তো পাচ্ছে না, আর মাটিতেও নেই, সেই জন্যই হয়তো। আজকে উপরটাও মুছে নেব, তো সপ্তাহে একদিন করে মুছি, তো আজকে যেহেতু সময় আছে তাই আজকেও মুছে নিচ্ছি। তো চলো ঝটপট করে মুছে নিয়ে স্নান সেরে নেব। ছাদে কাপড় জামাও ভেজানো রয়েছে, তো সেগুলোকে কাচাকাচি করে স্নান সেরে এই যে রান্না বসিয়ে দিয়েছি।
ওনারা।
বড়ার টক হবে আজকে, তাই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো হালকা তেলেই ভেজে নিচ্ছি, যেহেতু ওগুলোকে টকে দেবো। তো শুধু এরকম শুকনো বড়ার জন্য হলে একটু বেশি তেল দিয়ে ভাজতে হতো। আগে না আমি এই বড়া ভাজতে পারতাম না, তো এখন এগুলো শিখে গেছি, অসুবিধা হয় না। এই যে দেখো কত সুন্দর তুলে নিয়েছি। তো খুব একটা বেশি ভাজিও নি এগুলোকে, টকে ঝোলে যেহেতু দেবো তো খুব একটা ভাজলে না খেতে অতটা ভালো লাগবে না, তো সেই জন্য আর কি। আর ছেলের জন্য তো ডাল করতেই হবে। ও না সব সবজি দিই ওকে, তবে ডালটা থাকলে কি ভাতটা ভালো খায় আর কি, সেই জন্য ডাল, ডিম সিদ্ধ, ওর জন্য আলাদা করে আলু সিদ্ধ, এটুকু হলেও খেয়ে নেয়। তো যাই হোক, রান্না বান্না তো আমার হয়ে গেছে। ছাদে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, তাই আনতে এসেছি। তো ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, এগুলো তুলে নিয়ে যাব, তারপর আর কি খাবো। আর আজকে এতটা রোদ উঠেছে কি আর বলবো, সেই জন্য এই যে আমার আমার ছেলের জুতো, বরের জুতো সব কিছু না পরিষ্কার করে দিয়েছিলাম, তো সেগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। তো চলো, তারপর তো আর কোনো ভিডিও করা হয়নি। রাত্রে খাওয়া দাওয়া করে এই যে শুতে চলে এসেছি। আর ছেলের এখনও চোখে ঘুম নেই, তাই ও ঘুমোতেও চাইছে না। তো চলো ওকে একটু ঘুম পাড়াই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।